আমার সন্তানগর কাছে আমার একটাই আবেদন, আজকে বিশ্ব মা দিবস, মা উপলক্ষে আমি আমার সন্তান ঘরে বলতেছি যে রাজনীতির কারণে বা রাজনীতি যে কোনো ব্যাপারে কোনো সন্তানরা যেন মারে বাবারে যেন আঘাত না করে বা দুঃখজনক কথা না বলে। এটা আমার ছেলে মেয়েদের কাছে, বিএনপি লোকেদের কাছে আমার অনুরোধ। আর আমি যে আঘাত পাইছি আওয়ামী লীগের লোকের কাছ থেকে, এটা ভাষায় বলার মতন না। এমপির ভাতিজা, হিরো এমপির ভাতিজা শিহাব আমাকে ফোন দিয়ে আনে স্টেশন, আইয়া কয় কাগজের মধ্যে আমি সই দিতাম। তখন আমি বলি যে আমি কাগজের মধ্যে কি এর কাগজে সই দিব, আমার কাগজ দিবি, আমি পড়মু, আমি আরো দুইজন লইয়া বুঝমু, বুঝা পরে আমি সই দিব, এখন আমি সই দিব কেন? এটা কই আমি হের অফিসতে বাড়িয়ে যাইতেছি গা। বাড়িয়ে যামগা, দরজার মধ্যে আমার বুকের মধ্যে কনি দেখায় চিপাটা ধইরা লাগছে। আজও পর্যন্ত আমার বুক ব্যথা করে, আমার চলতে ফিরতে অসুবিধা হয়। আমি এই বিচার শরমে লজ্জায় কারো কাছে বলি নাই। তবু আমার দুইটা সাক্ষী আছে, একটা আছে এই যে নাঙ্গামাইটিয়া ইয়া আলমগীর, আর একটা হলো ইয়ার এই যে বউপুরের মোড়ের নাম টুকু। ইয়ার পরে আমি ইয়ার কাছে, কায়ুমের কাছে ফোন গেলাম, কায়ুমের বাসায়। পরে কায়ুমে বাসায় নাই, ফোন নাম্বার আনছি। ইয়ার পরে কায়ুমের লগে আমি শেয়ার করলাম কথাটা, কায়ুমও আমার বিচারটা করে নাই। আমি এই পর্যন্ত কারো কাছে আর আমি যাই নাই। আমি কোনো মার সন্তান ঘরে কইতাম না এমন অত্যাচার করতো বলিয়া। এটা আমার বিএনপির লোকেদের কাছে আমার অনুরোধ। আর আমি তাদের বিচার আল্লাহর কাছে দিছি, আর সরকারের কাছে দিছি। যদি হেরা মনে ধরে আমার বিচারটা করার, আমি ন্যায্য বিচারটা পাওনা হইয়া থাকি, তা আমার ন্যায্য বিচারটা আমারে দিয়ে দিবে।
আমি 2000
না, আপনার নাম পরিচয় দেন।
প্রথম, আপনার নাম? আলাইকুম। আমি শিপলু সরকার, নরসিংদী জেলা স্বেচ্ছাসেবক দলের যোগাযোগ বিষয়ক সম্পাদক। আজকের যে বিষয়, 2010 সালে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে নরসিংদী রেল স্টেশনে আমার সাথে আওয়ামী লীগের এমপির ভাতিজা বিপ্লব, আমার যে জায়গায় আমি ব্যবসা করি, আমি আমার পরিবারকে নিয়ে জীবিকা নির্বাহ করার করতাম, ওই জায়গাটুকু দুইজন জালিয়াতির মাধ্যমে বিপুল সাহা এবং বাবু মরণচন্দ্র সাহা, সাবেক স্টেশন মাস্টার, এবং নিখিল মিষ্টান্ন ভান্ডারের ছেলে রামু সাহা 2010 সালে নরসিংদী রেল স্টেশনে পূর্ব প্রান্তে দুটি লাইসেন্স অনুমোদিত হয় রেলওয়ে থেকে। দুইটাই লাইসেন্সের পরিমাণ 108 ফুট। একটি নাম পরিবর্তন হয়ে চলে যায় ফারুক রহমান বিপ্লবের নামে 108 ফুট হয়ে। আরেকটা বিপুলের সাহার নামে, বিপুল সাহা, বাড়ি ব্রাহ্মণদি, স্টেশনে ব্যবসা করে, তার নামে সে জালিয়াতি এবং আওয়ামী লীগের এমপির ভাতিজাকে ব্যবহার করে আমাকে অত্যাচার নির্যাতন করে আমার মাকে বাবাকে আটকে আমার বুকের উপর পা রেখে জুলুম করে আমার এই জায়গাটুকুতে উচ্ছেদ করা হয়েছিল। একটা পর্যায়ে আমাকে একটি মামলার আসামি করে দেয়। আমি জেলও খাটি এবং অনেক অসম্মানীয় হই। এই গত 2-3 দিন আগে এই বিষয়টা আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরলাম। তুলে ধরার পর বিপুল সাহা আমাকে, বিপুল সাহার বড় ভাই নেপাল সাহা স্টেশন 2 নং প্ল্যাটফর্মের গোবিন্দর দোকানের ভিতরে সে আমাকে বলে, তোকে ধরে বস্তার ভিতর করে গুম করে ফেলবো। এবং রামু সাহার ছোট ভাই নিখিলের ছেলে কানু, সে আমাকে ফোন করে হত্যার হুমকি দেয়। হত্যার হুমকি দেওয়ার পর আমি এখনো পর্যন্ত তাদেরকে কিছু বলি নাই। আমি এখন নরসিংদী সদর থানায় অভিযোগ দাখিল করব আমার নিরাপত্তার জন্য। আর বাংলাদেশ রেলওয়ে মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং সচিব মহোদয়ের কাছে বিনীত অনুরোধ থাকবে, তদন্তপূর্বক এ বিষয়ে ব্যবস্থা আপনারা নেবেন। কিভাবে 108 ফুট থেকে 240 ফুট হলো, আমি কেন এত অত্যাচার, নির্যাতন, নির্মমতার শিকার হইলাম সেই দীর্ঘদিন, যার কারণে আজও মানবেতর জীবনযাপন করি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খায়রুল কবির খোকন ভাই জিন্দাবাদ। আমার বন্ধু তৌহিদ 24-এর গণ অভ্যুত্থানে চোখ হারিয়েছে, তার দুটি চোখ নাই। আমার বন্ধু তৌহিদ সবসময়, আলমগীর ভাই সবসময় আমার নিয়মিত খোঁজখবর রাখে। আমি পরিশ্রম করছি বিধায় খোঁজখবর রাখে। আমার বন্ধু তৌহিদ আমাকে সার্বিক খোঁজখবর রাখে, তার জন্য ধন্যবাদ। আলমগীর ভাই, আমার বড় ভাইকেও ধন্যবাদ। এখন তৌহিদ বলো। আমি রেলওয়ে ডিভিশনাল কর্মকর্তা ডিসিও স্যারের দপ্তরে অভিযোগ দিয়ে আসছি গত বৃহস্পতিবার।
লিখিত অভিযোগ?
হ্যাঁ, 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 লিখিত অভিযোগ। বিপ্লব, শিহাব গ্রেপ্তারের আওতায় আসে নাই। আমাদের জেলা পুলিশ সুপারের কাছে বিনীত অনুরোধ রইল, অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমি করছি। দীর্ঘ 17 বছর তাদের দীর্ঘ 24, মানে 5ই আগস্ট পর্যন্ত তার দ্বারা আমি নির্যাতিত। বিপ্লব এবং শিহাব এমপি আমাকে বলে, সে বিএনপি কর্মী, তাকে মেরে ফেলো। আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, এই কারণে আমি সাহস করে কথা বলতে পেরেছিলাম, পারছি।
আমার বন্ধু, আমার সহযোদ্ধা।
আমাদের সহযোদ্ধা, 24-এর গণ অভ্যুত্থানে যার দুটি চোখ হারিয়েছে, সে বুঝে।
আমার বন্ধু।
এই মামলার আসামি ওরা এখনো গ্রেপ্তার হয় নাই। অবিলম্বে সকল আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বিনীত অনুরোধ রইল, আপনারা তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। 11 সালে তো মারছে, দোয়ার নাই বাবা।
হ্যাঁ। মারছে, বড় তো মারছে, ওই যে বড় না তোর মারছে।